মহিষ, আমি তোমার চরণে কি অপরাধ করেছিলাম ঠাকুর? কি অপরাধ করেছিলাম তোমার? আমার এক এক করে 14 ডিঙা প্রিয় মধু ডিঙাও নিমগ্ন করে দিলে ঠাকুর তুমি। নবম রাত, সপ্তম দিবস, একই মতো জলের তরঙ্গে আমি ভেসে যাচ্ছি। আমি কেমন করে গোল কিনারা পাই না ঠাকুর? আমি কেমন যাব, কোথায় যাব, কি করব? 72,000 মাল্যমাঝিকে সকলকে নিয়ে এসেছিলাম আমি। আমি ভেবেছিলাম ধন রত্ন নিয়ে যাবো চম্পক নগরে, হলো না, হলো না, হলো না। আমি কি মুখ নিয়ে যাবো আমি চম্পক নগরে? মাল্লা মাঝিদের ঘর থেকে যদি আমাকে জিজ্ঞেস করে, হে বাবা, হে রাজন, আমার সন্তান কোথায়, আমার স্বামী কোথায়, আমি কি জবাব দেব? হে গঙ্গা মা, তাদেরকে যখন নিমগ্ন করেছো আমাকে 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 মরতে দাও, আমি মরতে চাই না। আমি মরতে চাই, আমি মরতে চাই, আমি মরতে চাই। ডুবে গেল গো ও চোদরিঙা ধন রত্ন আমার ডুবে গেল গো।
ডুবে গেল গো। চোদরিঙ্গা ধন ডুবে গেল। মহেশ্বর। আরে ডুবে গেল গো। চোদরিঙ্গা ধন ডুবে গেল। আরে হায় রে আমার দারুণ বিধি এ ছিল কপালে। চোদরিঙ্গা আরে আমার, আরে হায় রে আমার দারুণ বিধি এ ছিল কপালে। চোদরিঙ্গা আরে ডুবে গেল গো।
নেই, কিচ্ছু নেই আমার, কিচ্ছু নেই, কিচ্ছু নেই আমার, আমার কিচ্ছু নেই, সব হারিয়ে গেল, ডুবে গেল গো। ও ও চোদনিগা আমার ডুবে গেল গো। আমি কোথায় যাব? মহেশ্বর, কোন পাপের সাজা দিলে আমায়? কোন পাপের সাজা তুমি আমায় দিলে? আমি ভেবেছিলাম জলকে মেপে দিয়েছিলাম, জলের চারদিকে ছিল 10 তাল, মধ্যে ছিল 13.5 তাল। আমি ভেবেছিলাম লোক আমার ক্ষতি হবে না বলে আমি তরি বানিয়েছিলাম 14 তাল, কিন্তু কেমন করে আমার তরিখানা ডুবে গেল এই কালীদহে। আমি কেমন করে যাবো? আমি শুধু হাবুডুবু খাচ্ছি, এই জলে হাবুডুবু খাচ্ছি, আমি বুঝি বাঁচবো না।
পিতা তো আমায় বলেছে, ওরে মা পদ্মাবতী, চন্দ্রহারকে কখনো প্রাণ থেকে শেষ করবে না। তাই দিদি নেতুলাকে স্মরণ করে দিয়ে তার যুক্তিবাদী আমি কর্ম করব। কোথায় দিদি? ও দিদি নেতুলা, এসো।
আসছি বোন। বলো বোন।
তোমার আদেশ নয় চন্দ্রবতী সৌদাগরী ডিঙ্গাকে করেছি ভরা ডুবি, সে যে হাবুডুবু খাচ্ছে। পিতা তো বলেছে যে যদি চন্দ্রহার মারা যায় তবে তো আমি জগৎ পূজিতা হতে পারবো না। কি করবো এখন?
তবে বোন, চন্দ্রপতির সদাগরকে তুই কিনারা লাগা।
কি করে লাগাবো?
বোন, সে পদ্ম ফুল অনেক ভালোবাসে, তার সামনে তুই পদ্ম ফুল ছুঁড়ে দে।
দাও।
এই নাও বোন।
আমার নাম অঙ্কিত পদ্ম পুষ্পকে চন্দ্রহারের নিকট আমি ফেলে দেব। দেখি দেখি সে চন্দ্রহার সেই পুষ্পই সাহায্যে কিনারায় চায় কিনা। যাও পুষ্প সে চাঁদের নিকট।
সে কি কি যেন তরঙ্গ ভেসে আসছে। আমি তার কাছে যাব, তাকে ধরলে গেলে আমি সাহায্য পাবো। আর বিলম্ব করো না, আমি জলের তরঙ্গ বাড়িয়ে দিয়ে আমি তার কাছে যাই। এই পদ্ম পুষ্প, সেই কারীর জন্ম হয়েছে পদ্ম ফুলে, আমি তাকে কোনো মতে হাতে ধরতে পারি না, তাই আমি তার মধ্যে থুতু দিচ্ছি।
শেষ করে দেবো চন্দ্রহার। চন্দ্রহারকে আমার বাঁচিয়ে রাখবো না। চাই না আমার পুজো। সেই চাঁদকে এই পৃথিবী বাস থেকে শেষ করে দেবো আমি।
দাঁড়াও বোন,
কেন দাঁড় করালে দিদি?
আর একটি উপায় রয়েছে বোন।
কি
সে বড় কদলী বৃক্ষ ভালোবাসে শোন।
কদলি বৃক্ষ?
হ্যাঁ বোন,
বেশ, দাও।
এই নাও, তার সামনে
সন্তানের এই কদলি বৃক্ষকে ভালোবাসে, সে চাঁদে সৌদাগর। ফেলে দেবো এই কদলি বৃক্ষকে। এই কদলি বৃক্ষ সাজে সে চলে যাবে। যাও কদলি বৃক্ষ, সে চাঁদির নিকট। চলে দিদি, ছুটে চলল সিজুয়া ধাম।
কদলি, তুই তুই আমার সাহায্য করতে এসেছিস কদলি। হায় রে কদলির বৃক্ষ, আমাকে কেউ সাহায্য করতে পারলো না। তুই আমায় ময়া বুঝেছিস, তার জন্য সাহায্য করতে এসেছিস। তোকে আমি বুকে ধরে দিয়ে আমি কিনারায়, এই তো আমি কিনারায় এসেছি। আমার পরনে কোনো বস্ত্র নেই, আমি কলার বৃক্ষ, তার সাহায্যে আমি ডাঙার মধ্যে এসেছি, কিন্তু কিনারায় যখন লেগেছি উলঙ্গ অবস্থায় আমি কেমন করে ডাঙায় যাব? আমি কেমন করে যাবো আমার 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 রাজবাটিকায়? না, আমি উলঙ্গতে যেতে পারবো না। তাই কোমর ভর জলে দিয়ে আমি ডুবে বসে থাকি।
সে কি? ওই তো চাঁদ সদাগরে জলে হাবুডুবু করছে। ইচ্ছে করছে তাকে প্রাণ থেকে শেষ করে দিই, কিন্তু না। পিতা বলেছিল চাঁদকে দুঃখ দাও, কষ্ট দাও, কিন্তু প্রাণে শেষ করো না। তাকে যদি প্রাণ থেকে শেষ করি হয়তো আমি বিশ্ব মাঝারে বিশ্ব পূজিত হতে পারবো না। তাই তো নাগের বেশভূষণে পরিত্যাগ করে কুলবধূরী রূপে ধারণ করেছে। আর বিলম্ব নাই প্রয়োজন, অবিলম্বে ছুটে যাব সে গঙ্গার তীরে। কোথায় বল? ও
আসছি দিদি। বলো দিদি, তুমি আসছো কেন?
এই চল, আমরা দেরি করবো না, আমরা স্নান করে আসি, কেমন?
হ্যাঁ হ্যাঁ, স্নান করতে যাবা?
হ্যাঁ।
দাঁড়াও না, আমি কলসটা নিয়ে আসি।
কলস কোথায় নিয়ে আয় যা, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ ঠিক আছে, দাঁড়াও একটু দাঁড়াও, আমি চলে আসছি। বলো
বলছিলাম চল।
চল, এরকমই যাবি?
তো কি করবি, দুটা ইটকা লিয়ে চিবেতে চিবেতে চলে যাবি।
সে নয়, নদীটা তো অনেক দূর, এরকম শুধু মুখে গেলে হয়?
হ্যাঁ, তো তোর কোকিল কণ্ঠে একটা গান বল।
কোকিল কণ্ঠ, কোকিল কণ্ঠ তো নাই, যেরকম গলা আছে সেরকমই দিয়ে গান করছি।
হ্যাঁ
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক
উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, তুমি আসবে কি একলা গো, দেখতে তোমায় মন চাইছে। উদাস দুপুর বেলা সখী, উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, তুমি আসবে কি একলা গো, দেখতে তোমায় মন চাইছে। না জানি মই লিখতে চিঠি, না জানি মই পড়তে, বাঁশির সুরে ডাকি তোমায় এসো না গো ছুটে, বাঁশির সুরে ডাকি তোমায় এসো না গো ছুটে। না জানি মই লিখতে চিঠি, না জানি মই পড়তে, বাঁশির সুরে ডাকি তোমায় এসো না গো ছুটে, বাঁশির সুরে ডাকি তোমায় এসো না গো ছুটে। উথাল পাতাল নদীর ঢেয়ে বুকে জোয়ার ভাটা জলে,
আচ্ছা,
উথাল পাতাল নদীর ঢেয়ে বুকে জোয়ার ভাটা জ্বলেছে তোমার পামে, দেখতে তোমায় মন চাইছে। তুমি আসবে কি একলা গো, দেখতে তোমায় মন চাইছে। উদাস দুপুরে বেলা সখী, উদাস দুপুরে বেলা সখী, আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে। তুমি আসবে কে একলা গো, দেখতে তোমায় মন চাইছে। তুমি আসবে কে একলা গো, দেখতে তোমায় মন চাইছে। তুমি আসবে কে একলা গো, দেখতে তোমায় মন চাইছে। চলে এসেছি।
বাপরে, এত সুন্দর গান বললি বহিন,
হ্যাঁ
আ
তোর গানের সুরে চল আসলাম।
হ্যাঁ চলে আস,
আ
চল
চল স্নান টান করে কলস করে জল নিয়ে আমরা গৃহে ফিরে যাব।
আ
ঠিক আছে।
চল।
আর পারি না,
তোর কি ব্যথা ট্যাথা করছে? আর ও কেন করছে?
আমি করছি না তো, আমি মনে হচ্ছে তুই করছিস কি?
আর পারি না সহ্য করতে।
হ্যাঁ,
আমার মনে হয় তুই করছিস।
তোর মাথা টাথা ব্যথা করছে নাকি?
না গো।
ঠিক আছে চল নাম।
আমি তো প্রথম আসলাম, তুমি প্রথমে স্নান করো।
এদিকে আয়। জল বেশি আছে বইন, বন্যার দিন বুঝতে পারছি, জোক টোক বেশি ঘুরছে।
হ্যাঁ,
আয়।
এখন ঢোড়ার উৎপাত বেড়েছে।
হ্যাঁ, আমরা দু বহিন হিপ্পি বালি চলাই। হ্যাঁ, নাম
আমার ভয়,
টানছি কেন? ধরা আয়
কোনো কুলবধী এসেছে বুঝি?
আমার না ভয়।
বাঁচা না রে চাঁদু, বাঁচা না রে মা গে মা। মাকে বড়কা বড়কা চুল মারছে বই।
কি হলো রে?
হ্যাঁ, একবার দেখ কি হলো,
কি হলো? আগে মা আগে, তুই আমাকে ছেড়ে আসবি?
দেখিস নি ওটা কিন্তু দিকে।
না, আমি মায়েরই বলছি দেখিনি।
এ তুই যা যা
কে মা?
না
ও মা,
কথা বলছে কে?
মা, মা দোহাই তোমাদের,
দোহাই? কার দোহাই?
তোমাদের দোহাই।
আমাদের?
হ্যাঁ, একটু একটু আবার সাহায্য করবে, একটু আবার সাহায্য করবে।
কে তুমি গো? তুমি মানুষ?
হ্যাঁ আমি মানুষ।
তুমি আমাদের ঘাটে কি করছো? ছি ছি ছি, তোমার লজ্জা করে না? আমি বুঝতে পেরেছি, আমরা প্রত্যেকদিন স্নান করতে আসছি আর তুমি লুকিয়ে লুকিয়ে দেখছো, তাই না?
ঠিক বলেছো।
কি বলছো মা তুমি?
বেহায়া নির্লজ্জ, লজ্জা করে না? পালাও।
তুমি আমার কথা বলো না ভাই, আমার কথা বলে আমার ধিক্কার দিও না। আমি এই অর্ধেক জলে কেন এসেছি মা?
কেন
আমার পরনে কোনো বস্ত্র নেই।
বস্ত্র নেই?
এই
আমি লজ্জার কারণে ডাঙার মধ্যে উঠতে পারি না।
তুমি এটা ঘাট ছেড়ে যাবে কি যাবে না?
যাবো মা,
আমরা এখানে স্নান করব।
যাবে না?
যাবো মা, যাবো, যাবো মা।
যাবে না? দেব। বস্ত্র নেই
ওরকম করিস না রে, মায়া লাগছে লোকটাকে দেখে।
আমার কাছে তো নাই, তোরটা দিয়ে দে।
আমি তো একটাই পরে এসেছি।
এই শোনো, বস্ত্র আমাদের কাছে নেই, উপায় বলে দিতে পারবো।
কেমন উপায়?
হ্যাঁ, ওই যে দেখা যায় সামনে শ্মশান, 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 শ্মশান বুঝো?
শ্মশান? হ্যাঁ হ্যাঁ বুঝি।
হ্যাঁ, শ্মশান। শ্মশানে অনেক বস্ত্র পরে রবে, সেই বস্ত্র তুমি পরিধান করে নিও, কেমন?
বেশ মা, অবশ্যই আমি ওই শ্মশানে যাব, আর ওই মরা বস্ত্র আমি পরিধান করে আমি এবার স্বদেশে যাব।
ঠিক আছে,
যাও।
মা গো,
এ চল। হ্যাঁ,
তোমরা একটু বেমুখ হয়ে দাঁড়াবে,
কেন?
আমি লজ্জার কারণে উঠতে পারি না। তুমি একটু চলে গেলে হয় এখান থেকে, আমি পরে বেরিয়ে গেলেই তোমরা চলে যেও।
হ্যাঁ হ্যাঁ, এই চল, আর স্নান করবো না, আয় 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 আয়।
নদীর কূলে কেউ নেই, ওই তো সর্বকে শ্মশান দেখা যায়। দেখি আমি বস্ত্র পাই কি না। তাই তো আমি শ্মশানে বস্ত্র পেয়েছি, কিন্তু বস্ত্র পরিধান করতে করতে যেন আমায় খিদে লেগে গেছে। কোথায় যাবো আমি? কে আমায় খেতে দেবে? দাঁড়া, নদীর কূলে আমায় কেউ খেতে দেবে না, কিন্তু আমি ওই গ্রামের দিকে যাব। গ্রামের দিকে গেলে অবশ্যই আমাকে সকলে আমায় ভিক্ষে দেবে। কে আমায় রাজা বলবে? কে আমায় রাজা বলবে? আমি অন্নহীনকে অন্ন দিয়েছিলাম, বস্ত্রহীনকে বস্ত্র দিয়েছি, কিন্তু আজ আমার কাছে কিছু নেই, কিছু নেই। মা গো, আমি তোমাদেরকে দাঁড়িয়ে এসেছি, সকলে আবার ভিক্ষে দেবে। তোমাদের ভিক্ষে নিয়ে আমি উদর ভরে খাবো গো। আজ কতদিন হয়ে গেল আমার মুখে অন্ন যায়নি, অন্ন যায়নি মা। হই আমায় ভিক্ষা হো দেবে কে গো, হই আমায় ভিক্ষা দেবে, আমায় ভিক্ষা দেবে কে গো, আমায় ভিক্ষা দেবে কে? দাও মা দাও, আমায় ভিক্ষা দেবে কে গো, আমায় ভিক্ষা দেবে কে?